আজকে আমি আপনাদের ইউটিউব থেকে পাঠানো দুটো খুবই মূল্যবান গিফট আনবক্সিং করে দেখাবো। হ্যাঁ, অন্তত আমার কাছে তো এটা খুবই মূল্যবান, কারণ একজন ইউটিউবারের কাছে এই দুটোকে হাতে পাওয়া স্বপ্ন বলতে পারেন। এই ভিডিওতে আপনি পুরো ক্লিয়ারলি দেখতে পাবেন যে ইউটিউব গোল্ড প্লে বাটনের মধ্যে এমন কি দেয় যেটা সিলভার প্লে বাটনের মধ্যে থাকে না। আর দেখো, সিলভার প্লে বাটনের মধ্যে খোলা মাত্রই সেটাকে কিছুটা এমন দেখায়। সবার প্রথমে পেয়ে যাবেন এই ছোট কংগ্রাচুলেশন কার্ড, যেটাকে আমি তো কখনো পড়িনি, কিন্তু আপনি চাইলে ভিডিও পজ করে পড়তে পারেন। তারপর পেয়ে যাবেন তার থেকে একটু বড় রিকগনাইজেশন কার্ড, আর তারপর পেয়ে যাবেন টিম ইউটিউব থেকে আসা এই লেটার, যেটা সব থেকে জরুরি কার্ড। যদি সংক্ষেপে বলি তাহলে এখানে এক এক লাইনে আপনাকে খুবই মোটিভেট করা হবে, আর আপনার 1 লাখ সাবস্ক্রাইবার করাতে যে স্ট্রাগল ছিল সেটাকে অ্যাপ্রিসিয়েট করা হবে টিম ইউটিউবের দ্বারা। আর দেখুন নিচে ইউটিউব সিইওর একটা সিগনেচার থাকবে, তোমরা চাইলে ভিডিও পজ করে পড়তে পারো। আর ফাইনালি শেষে এই কালো ফর্মের নিচে পেয়ে যাবেন সিলভার প্লে বাটন। এর পুরো বডিকে কাঠ দিয়ে তৈরি করা হয়েছে, আর তার উপরে সাইনি রূপালী রঙের একটা প্লেট লাগানো রয়েছে, যেখানে বড় বড় অক্ষরে লেখা থাকবে আপনার চ্যানেলের নাম আর নিচে 1 লাখ সাবস্ক্রাইবার। বাস, এটা তার কিছুই নেই। এবার এটাকে সাইডে রেখে দেখি গোল্ড প্লে বাটনে কিছু পাওয়া যায় কিনা। আমি বাস এটাকে একবার খুলেছিলাম পার্সেল ঠিকঠাক এসেছে কিনা সেটা চেক করার জন্য, কিন্তু আজকে আমি এগুলোকে দেওয়ালে লাগিয়ে দেবো। আর গোল্ড প্লে বাটন খোলার পর আপনি এখানেও টিম ইউটিউব থেকে আসা আরেকটা লেটার পেয়ে যাবেন, আর এই লেটারে আপনাকে সিলভার প্লে বাটনের লেটারের থেকেও বেশি করে মোটিভেট করা হবে। এর এক একটা লাইনে আপনাকে পেছনে ফেলে আসা কষ্টকে মনে করিয়ে দেবে। আপনি নিজেই দুটোর মধ্যে ডিফারেন্স দেখতে পারেন। আর দেখো, এইটা একটু আলাদা, একটু জেলি টাইপের কিছু একটা। সত্যি বলতে এর আগে দেখেও আমি বুঝতে পারছিলাম না এটা দিয়ে কি করব। এখন দেখে মনে হচ্ছে এই সাইনি জায়গাটাকে ক্লিন করা যাবে। হ্যাঁ, একবার আপনাদের সামনেই ক্লিন করে দেখবো কি হয়। আর ফাইনালি পেয়ে যাবেন এই গোল্ড প্লে বাটন। ভাই, এটা অনেক ভারী। ভিডিওতে দেখে না বোঝা গেলেও আমি বলছি তিনটে সিলভার প্লে বাটনের সমান ভারী একটা গোল্ড প্লে বাটন হবে। মানে যেমন একটা ব্র্যান্ডেড কোম্পানি নিজের প্রোডাক্টে কোনো কিপটামি করে না, তেমনি ইউটিউবে মনে হয় এটাতে কোনো কিপটামি করেনি। আর ভাই, কমেন্ট করে জানাবে কে কে আমার মতো এটা ভাবতেন যে গোল্ড প্লে বাটনে গোল্ড থাকে আর ডায়মন্ড প্লে বাটনে হীরা থাকে। বাস, ভিডিওতে এইটুকু। এতদূর দেখার জন্য অনেক ধন্যবাদ।